নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত এবং আফগানিস্তান। যে ম্যাচটা কিন্তু ভারত হতাশাজনক খেলে আফগানিস্তানের কাছে হারলো। মানে একটা ভাবা যায় আফগানিস্তানের মতো টিমের কাছে লজ্জাজনক হার, সেটা তোমরা বলতেই পারো। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে লিস্টন কোলাসো, ব্র্যান্ডন ফার্নান্ডেজরা তারা কিন্তু সুযোগ পেয়েছিলেন ফার্স্ট ইলেভেনে। এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে কিন্তু প্রথম দিকে সুযোগ পেয়েছিল সুনীল ছেত্রী, যেটা কিন্তু পোস্টে লেগে সেই শটটা কিন্তু ফিরে আসে এবং সেই বলটাকে আবার মারতে গিয়ে মনবীর সিং তিনি ওপেন গোল পোস্ট থেকে বলটা উড়িয়ে দেন, বলটাকে জালেই জড়াতে পারলেন না। একটা বিশ্বমানের গোল মিস করেছিলেন মনবীর, সেটা তোমরা বলতেই পারো। তারপরে লিস্টন কোলাসো একটা ফাঁকায় প্রায় বল পেয়ে গেছিলেন, যেটা ব্র্যান্ডন ফার্নান্ডেজ দারুণভাবে কিন্তু পাস দিয়েছিলেন। তো সেইটা থেকেও লিস্টন পায়ে পা জড়িয়ে যায়, সে কারণে কিছু করতে পারেনি। এছাড়া লিস্টন বা মনবীর, সুনীল ছেত্রী এদের সবার থেকে কিন্তু হতাশাজনক পারফরমেন্স পাওয়া গেছে। একটা মাত্রই গোল দিয়েছিল ভারত, যেটা হচ্ছে তাও সুনীল ছেত্রী 150 নম্বর ম্যাচ খেলতে নেমে গোলটা দিয়েছিলেন, সেটা হচ্ছে পেনাল্টি থেকে। এবং তারপরে ভারত সেভাবে আর অ্যাটাক, যে খুব একটা জোরালো অ্যাটাক এবং ভালোভাবে গোল করবে কোনো রকম কিন্তু কিচ্ছু দেখা যায়নি। তোমরা যদি দেখো বন্ধুরা, এই যে প্লেয়ারগুলো এত খারাপ খেলছে, এই প্লেয়ারগুলো কি খারাপ? তোমরা যদি বলো, আমি কিন্তু বলবো না এই প্লেয়ারগুলো খারাপ নয়, কারণ এদের তোমরা যদি ক্লাব ফুটবলের পারফরমেন্স দেখো তাহলে কিন্তু আউটস্ট্যান্ডিং। মুম্বাই সিটিতে খেলে, মোহনবাগানে খেলে, ইস্ট বেঙ্গলে খেলছে, যে সমস্ত প্লেয়ারগুলো কিছু কিছু যারা ভারতীয় জাতীয় দলে সুযোগ পাচ্ছে তারা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেয়। তারা জাতীয় দলে আসার পর কি হচ্ছে, তারা কিন্তু হিরো থেকে জিরো হয়ে যাচ্ছে, তারা খেলাই ভুলে যাচ্ছে। তো এটা কি দোষটা কি শুধু প্লেয়ারদের? তো এখানে ইগোর স্টিম্যাচের স্ট্র্যাটেজি নিয়ে, কোচিং নিয়ে যথেষ্ট সন্দেহ কিন্তু রয়েছে, সংশয় কিন্তু রয়েছে। আদৌ কি তিনি প্লেয়ারদেরকে ঠিক করে ইউজ করতে পারছেন? এইরকম হতাশাজনক পারফরমেন্স, আফগানিস্তানের মতো টিমের কাছে হার, এইটা কি ভাবা যায়? এরপরে কুয়েতের কাছে ক গোলে হারবে ভারত? এটাই হচ্ছে কথা। এইটা আমাদের ভারতীয় জাতীয় দল হতেই পারে না। আমরা স্টিফেনের আমলে যে জাতীয় দলকে দেখেছি তার বিন্দুমাত্র কিন্তু এই জাতীয় দলে নেই। মানে বিশাল হতশ্রী পারফরমেন্স কিন্তু দেখা গেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এছাড়া বন্ধুরা, প্রথম যে গোলটা ভারত খেলো, আফগানিস্তান যেটা করলো, সেটা হচ্ছে মানে রাহুল ভেকে একজন ডিফেন্ডার কিভাবে তিনি নিজের বডি ব্যালেন্স রাখবেন, কিভাবে দাঁড়াবেন, হাত কোথায় রাখবেন, পা কোথায় রাখবেন, সেটা কিন্তু একজন ডিফেন্ডার হিসাবে তার জানা উচিত, কিন্তু তিনি জানেন না। কিভাবে দাঁড়িয়েছিলেন, পায়ের তলা দিয়ে বল ঢুকে গেল এবং পায়ে রিফ্লেক্ট হয়ে বলটা কিন্তু জালে জড়িয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর সেকেন্ডটার ক্ষেত্রে তো গুরপ্রীত পেনাল্টি করে দেয়। তবুও আমি একটা জিনিস বলবো বন্ধুরা, এখনও অবধি বিশাল কাইথ একটা ম্যাচেও কিন্তু সুযোগ পেলেন না। যে ছেলেটা এত ভালো পারফরমেন্স দিচ্ছে আইএসএল এর মঞ্চে, একার হাতে পেনাল্টি ঢুকছে, সেই ছেলেটা কিন্তু একটা দিনও মানে সেই প্লেয়ারটা চান্স পেলো না গত সিজন থেকে। গুরপ্রীত সারা লাইফ খেলে যাবে কি 100 বছর অবধি? এটাই হচ্ছে ব্যাপার। দেখো ভাই, আমার কোনো প্লেয়ারের ওপর কোনো রাগ নেই, কিছু নেই, কিন্তু যেটুকু দরকার সেটুকু তো করা উচিত। ইগোর স্টিম্যাচ একটা এত বড় কোচ, আমরা একটা সাধারণ মানুষ, আমরা যেগুলো বুঝতে পারছি ইগোর স্টিম্যাচ কেন বুঝতে পারছে না?
এটাই হচ্ছে ব্যাপার। তো ইগোর স্টিম্যাচের থেকে আর খুব বেশি আশা করো না বন্ধুরা। আফগানিস্তানের মতো টিমকে যে দল হারাতে পারে না সেই দল আর কাদেরকে হারাবে? অনেক খারাপ লাগা থেকে আমি আজকে কথাটা বলছি, ভীষণ খারাপ লাগলো আজকের এই ম্যাচটা দেখে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে বড় সুখবর এবং মোহনবাগানের জন্য সোনায় সোহাগা হলো সেটা বলতেই পারো। তো আজকে সকালের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে 14ই এপ্রিল কিন্তু মোহনবাগানের সাথে মুম্বাই সিটির যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু পোস্টপন হয়ে যেতে পারে, কারণ সেদিনকে কেকেআরের সাথে এলএসজির ম্যাচ রয়েছে আইপিএলের, সেই কারণে। তো সেইটাই কিন্তু যেমনটা সকালে জানিয়েছিলাম সেই সম্ভাবনাই সত্যি হলো। তো অনেকে বলছে নাকি 14 তারিখে ম্যাচই ছিল না 15 তারিখে। না বন্ধুরা, 14 তারিখেই ছিল, আমি স্ক্রিনশটও শেয়ার করেছিলাম এবং আইএসএলের তোমরা অফিসিয়াল শিডিউল, যাদের কাছে পুরনো শিডিউল আছে তোমরা দেখতে পারো, 14 তারিখেই ম্যাচ ছিল, সেটা কিন্তু পোস্টপোন করার পর পরের দিন রিশিডিউল করা হয়েছে, মানে 15 তারিখে সন্ধ্যাবেলা 7:30 থেকে এই ম্যাচটা কিন্তু হতে চলেছে মুম্বাই সিটির সাথে মোহনবাগানের। মানে 14 তারিখে ম্যাচটা বন্ধ করে দিয়ে রিশিডিউল করে 15 তারিখে করা হয়েছে। 15 তারিখে সন্ধ্যাবেলা 7:30 থেকে এই ম্যাচটা হবে। আর সোনায় সোহাগা কেন বলছি, কারণ মোহনবাগানের 11 তারিখে ম্যাচ আছে, মানে 11ই এপ্রিল আর কি। তারপরে 12 আর 13 এই দুদিন রেস্ট পাওয়ার কথা ছিল, তারপরে কিন্তু মোহনবাগান 14 তারিখে মাঠে নামার কথা ছিল, কিন্তু সেইটার থেকেও মোহনবাগান কিন্তু আরও একটা দিন বেশি সুযোগ পেয়ে গেল এবং মুম্বাইয়ের মতো টিমের এগেনস্টে আরও একটা দিন বেশি সুযোগ পাওয়া মানে নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য, সেটা কার্যত অনেকটাই বড় একটা মানে সুখবর মোহনবাগানের জন্য, সেটা তোমরা বলতেই পারো। সেই কারণেই বললাম সোনায় সোহাগা হলো মোহনবাগানের। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।